ভাটপাড়া হাসপাতালে স্মার্ট ওপিডির শিলান্যাস অনুষ্ঠান নিয়ে বিতর্কে জড়ালেন হাসপাতালের সুপার। বুধবার ভাটপাড়া স্মার্ট ওপিডি ভবনের শিলান্যাস করতে গিয়েছিলেন ব্যারাকপুর সাংসদ partha bhowmik.
আমাদের সুপার সাহেব ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটালের, উনি সম্বর্ধিত করবেন আমাদের ডিএম স্যারকে।
সেই অনুষ্ঠানে সাংসদ পার্থ ভৌমিকের পায়ে হাত দিয়ে প্রণাম করেন ভাটপাড়া হাসপাতালের সুপার ডাক্তার মিজানুর ইসলাম।
আমাদের সুপার সাহেব ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটালের, উনি সম্বর্ধিত করবেন আমাদের ডিএম স্যারকে।
এরপরই তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করেন বিজেপি নেতা অর্জুন সিং। সেই ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ইতিমধ্যে রাজনৈতিক মহলে শোরগোল পড়ে গেছে। তিনি বলেন, রাজ্য জুড়ে জাল ওষুধের কারবার রমরমিয়ে চলছে। ভাটপাড়া হাসপাতালের সুপারও সাংসদকে প্রণাম করে সেই রাস্তাতেই এগোচ্ছেন।
স্মার্ট ওপিডি, আমি বুঝতে পারলাম না, স্মার্ট ওপিডি করে যে ট্রান্সফার এখান থেকে শুধু রোগীদেরকে করা হয়, কোনো ট্রিটমেন্ট নেই, কোনো টেকনিশিয়ান নেই, কোনো ডাক্তার থাকে না, সেইখানে এই সরকারি টাকা, মানুষের ট্যাক্সের টাকা খরচ করে কি বোঝাতে চাইছেন এখানকার? আর সেখানে সেই অনুষ্ঠানে ডিএম, এসডিও, সিএমওচ সামনে এখানকার সুপার তিনি ষষ্ঠাঙ্গ দণ্ডবত মানে ষষ্ঠাঙ্গ প্রমাণ প্রণাম করছেন partha bhowmikকে পা ছুঁয়ে। ওটা সরকারি অধিকারী, সরকারি আধিকারিক, সরকারি অনুষ্ঠানে উনি বাড়িতে গিয়ে পা ছুঁতেই পারেন, কারোর সঙ্গে কোলাকুলি করতেই পারেন, কিন্তু একটা সরকারি অফিসার সরকারি মঞ্চের উপরে সরকারি পয়সা খরচ করে কি করে এটা করতে পারেন? আমি বলছি কাউকে প্রমাণ করাটা, প্রণাম করাটা কাউকে উচিত নয়। সরকারি অফিসার একটা সরকারি মঞ্চের উপরে এটা প্রোটোকলের মধ্যে পড়ে।
গত বছর ফেব্রুয়ারি মাসে ভাটপাড়া হাসপাতালে চিকিৎসা পরিষেবার উন্নতি ঘটানোর জন্য অর্জুন সিংয়ের ছেলে পবন সিং তার বিধায়ক তহবিল থেকে একটি ডিজিটাল এক্স রে ও একটি ইউএসজি মেশিন হাসপাতাল কর্তৃপক্ষকে দেন। বছর ঘুরে গেলেও সেই মেশিনে কাজ এখনও শুরু হয়নি। সেই বিষয়টি নিয়ে আগেই সরব হয়েছিলেন অর্জুন পুত্র পবন সিং। হাসপাতালের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন।
আপনাকে আজকে না, এক বছর আগেও আমি মিডিয়ার মাধ্যমে আমি আমার যেরকম আমি আমার এমএলএ ফান্ড থেকে X ray machine, U S G machine already আমি দিয়েছে, আপনাকে আগেও প্রুফ দিয়েছে, এখনও প্রুফ দিচ্ছে। দেখুন এই আমার যে আছে, আমি অলরেডি এই সেভেন ফেব্রুয়ারি দু হাজার চব্বিশকে আমি দিয়েছে, এক বছর হয়ে গেছে। ইউএসজি মেশিন স্টার্ট করেছে, এক্স রে মেশিন এখনও রাখা আছে। আমি কতবার ডিএম সাহেবকে রিকোয়েস্ট করেছে, ডিএম সাহেব বলছে কি পিডাব্লিউডি কাজ করছে, কাজ ফিনিশ হলে এক্স রে মেশিনের জন্য এক্স রে রুম একটা রেডি করতে হয়, এক্স রে রুম রেডি হয়ে যাবে, আপনার মেশিন চালু হয়ে যাবে। এক বছর লেগে গেছে পিডাব্লিউডি গিয়ে কাজ করতে। আমি মিথ্যা কথা বলছি না, দেখুন এখানে অর্ডারও আছে।
টোয়েন্টি নাইন লাখ এ আছে, means X ray machine plus U S G machine plus আপনি দেখুন স্টেটাসও আছে, এক্স রে মেশিন আমি দিয়েছে, এ দেখুন একটা আমার না লেটার আছে, আমি মিথ্যা কথা বলছি তো আপনি নিজেই দেখুন, মেমো নম্বর আছে, সব কিছু আছে, কি কব দেওয়া আছে, ডেলিভারি চালানো আছে, কি কব দিন হসপিটালে রাখা গিয়েছে।
ওর মধ্যে মেমো নাম্বার আছে।
আর ইউএসজি মেশিন জন্য কি এ রাখা, যেদিনে ইউএসজি মেশিন চালু হয়েছে আমাকে ফোন করে বলছে কি ইউএসজি মেশিন চালু হবে, আপনি আপনাকে ওপেনিং করতে হবে না, আপনি ওপেনিং করলে ইউএসজি মেশিন চালু হবে না। তো আমি বলছি ঠিক আছে বাবা, আপনিই চালু করে দিন, আমার দরকার নেই, মানুষের জন্য আছে তো মানুষ সুবিধা পাবে, আমার ওর থেকে কিছু বড় এ নেই। আমি করলে এরকম নেই কি আমি করলে তবু তোই মেশিন চালু হবে, এরকম ব্যাপার নেই, আপনি চালু করে দিন মেশিনকে। তো এরকম তো রাজনীতি এখানে হয়, তো আমি কি করবো বলুন তো?
এটাই আমাদের আপাতত স্মার্ট ওপিডি এবং এটা আমাদের আজকে এমএলএ বিউটিফুল এবং এমএলএ এ আছেন, উপস্থিত আছেন আমাদের ভাই
যদিও উদ্বোধনে এসে সাংসদ partha bhowmik দাবি করেন, তিনি শুনেছেন বিধায়ক নাকি এক্স রে মেশিনই দেননি।
ডিজিটাল এক্সরে মেশিন তো আমি শুনলাম আসেইনি হসপিটালে।
বিধায়ক বলছেন যে বিধায়ক বলছেন যে এসেছেন
বিধায়ক দাবি করছেন যে তিনি দিয়েছেন, কিন্তু
তাহলে তো নিশ্চয়ই নিশ্চয়ই তার কাছে রিসিপ্ট আছে।
কিন্তু ঘর দেয়নি।
উনি যদি দিয়ে থাকেন তাহলে তো তার কাছে রিসিপ্ট থাকবে।
এবং সমস্ত মেডিসিনগুলো আপনাদের যে পাবেন সেই মেডিসিনগুলো বেরিয়ে আসবে।
সেই বিষয়ে প্রশ্ন করা হলে মিজানুর ইসলামের দাবি, ডিজিটাল এক্স রে মেশিন নিয়ে কথা হচ্ছে, তার জন্য উপযুক্ত ঘর নেই, তাই কাজ শুরু করা যায়নি।
সুতরাং কোনো রকম কাগজপত্র ছাড়াই কম্পিউটারাইজ ওয়েতে এই স্মার্ট ওপিডি হবে এবং এই স্মার্ট ওপিডি ফুললি এয়ার।
অসুবিধার কথা স্বাস্থ্য ভবনে জানানো হয়েছে।
ওই ওইটা শুরু করা অনেক ডিফিকাল্ট। আপনার কি বলে ডিজিটাল এক্স রে, কারণ ডিজিটাল এক্স রে ফিল্মের দাম প্রচুর কস্টলি, আর একটা ফিল্মের দাম আড়াইশো টাকা করে, সে যাই হোক, এবং তার জন্য একটা আলাদা কনসোল রুম লাগে, তার জন্য যে ঘরটা তৈরি করতে হয় পুরো লেড দিয়ে কভার করতে হয়, মানে ওর একটা রেডিয়েশান থাকে, রেডিয়েশান একটা মানুষ গেল, আমি আপনাকে কতটা রেডিয়েশান দেবো, এবং রেডিয়েশানটা পরবর্তীকালে ক্যান্সারও হতে পারে, জানেন তো অনেকে। সুতরাং রেডিয়েশান ওটাকে কোটেড করতে হয়, তার জন্য একটা কিন্তু এক্সপেন্ডিচার আছে, যে এক্সপেন্ডিচারটা আমরা অলরেডি স্বাস্থ্যভবনে পাঠিয়েছি, ওর জন্য রুম করার জন্য, সেই এক্সপেন্ডিচার অনুযায়ী কাজ করার জন্য, সেই ফান্ড কিন্তু এখনও স্যাংশন হয়নি। সে ফান্ড স্যাংশন না হলে সে ঘরও তৈরি হবে না, সে ঘর তৈরি না হলে এক্সরে মেশিনও তৈরি হবে না।
আমাদের সুপার সাহেব ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটালের উনি সম্বর্ধিত করবেন আমাদের ডিএম স্যারকে।
এরপরে সাংসদের পায়ে হাত দিয়ে প্রণাম করে ভাইরাল হয়ে গেলেন সুপার। ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.
আমাদের সুপার সাহেব ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটালের উনি।